হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন গত 27শে মে বাংলাদেশের উপকূলীয় জেলাগুলোতে যে ঘূর্ণিঝড় রেমাল বয়ে গেছে তার কিছু ভিডিও দৃশ্য। এই ঘূর্ণিঝড়টা বেশ ভয়াবহ আকারে হয়েছিল, বিশেষ করে উপকূলীয় জেলাগুলোর মধ্যে পিরোজপুর, বরগুনা, বরিশাল, ঝালকাঠি এবং আরও বেশ কিছু জেলা থেকে উত্তরের দিকে বয়ে গেছে। এই ঝড়টাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে হচ্ছে যাদের মাছ চাষিরা, যারা মাছ চাষ করেছিল, মারাত্মক পানি হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এটা হচ্ছে পিরোজপুর শহরের দৃশ্য। এই শহরের সব দোকানপাট মোটামুটি তলিয়ে গিয়েছিল এবং বিশেষ করে গ্রাম অঞ্চলে যাদের মাছ চাষ করেছে পুকুরে ঘেরে, মোটামুটি 100%ই বলা যায় যে তাদের মাছ বের হয়ে গেছে। এটা হচ্ছে শহরের দৃশ্য, দেখেন এই যে পৌরসভা রোড পানির নিচে তলানো। তারপর হচ্ছে এই যে দামোদর ব্রিজ দেখতে পাচ্ছেন, রাজারহাটের যে রাস্তাটা পুরোপুরি পানির নিচে তলানো, একেবারে ঝড় বাতাস তার সাথে পানি, একেবারে খুব করুণ ভয়াবহ পরিণতি হয়েছিল এখানকার স্থানীয় বাসিন্দাদের, যার ক্ষয়ক্ষতি এখনও অনেকেই কাটিয়ে উঠতে পারেনি। বিশেষ করে ঘরবাড়ির অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কাঁচা ঘর ভেঙে গিয়েছে, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। সব মিলে বিশেষ করে পানির কারণে একটা বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়তে হয়েছে এলাকাবাসীদের। তাই আমরা আসলে দোয়া করি যে এই ধরনের আসলে ঘূর্ণিঝড় বা দুর্যোগ যেন আমাদের জীবনে আর কখনোই এরকম না আসে।